পারমাণবিক যুদ্ধের জন্য প্রস্তুত রাশিয়া, হুমকি ভ্লাদিমির পুতিনের। পশ্চিমাদের প্রতি হুমকি জানিয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, কারিগরিগতভাবে পারমাণবিক যুদ্ধের জন্য প্রস্তুত রয়েছে রাশিয়া। যুক্তরাষ্ট্র যদি ইউক্রেনের সেনা পাঠায় তাহলে মস্কো এটিকে চলমান সংঘাতে বড় ধরনের উস্কানি হিসেবে বিবেচনা করবে। বুধবার তিনি একথা বলেছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। রুশ প্রেসিডেন্ট বলেছেন, পারমাণবিক যুদ্ধের দৃশ্যপট ত্বরান্বিত হচ্ছে না এবং ইউক্রেনে পারমাণবিক অস্ত্রের ব্যবহারের কোনো প্রয়োজনীয়তা তিনি এখনও দেখছেন না।
Готовы. Они у нас постоянно находятся в состоянии боевой готовности.
রাশিয়ায় পারমাণবিক যুদ্ধের জন্য সত্যিকার অর্থে প্রস্তুত কিনা জানতে চাইলে রশিয়া অন টেলিভিশন এবং বার্তা সংস্থা আরআইকে ৭১ বছর বয়সী রুশ নেতা বলেছেন, সামরিক এবং কারিগরি দিক থেকে অবশ্যই আমরা প্রস্তুত। পুতিন বলেছেন, যুক্তরাষ্ট্র জানে যে মার্কিন সেনাদের রুশ ভূখণ্ড বা ইউক্রেনে মোতায়েন করা হলে রাশিয়া সেটিকে হস্তক্ষেপ হিসেবে বিবেচনা করবে। তিনি বলেছেন, রুশ মার্কিন সম্পর্ক এবং কৌশলগত সংবরণের খাতের পর্যাপ্ত বিশেষজ্ঞ আমেরিকায় উপস্থিত রয়েছে। ফলে আমি মনে করি না পারমাণবিক সংঘাতের দিকে সবকিছু এগিয়ে যাচ্ছে, কিন্তু আমরা প্রস্তুত রয়েছি। ইউক্রেন যুদ্ধ পশ্চিমাদের বৃহত্তর সংশ্লিষ্টতা এড়াতে পুতিন একাধিকবার প্রকাশ্যে পারমাণবিক হামলার হুমকি দিয়েছেন। যুক্তরাষ্ট্র বলে আসছে, রাশিয়ায় পারমাণবিক কর্মকাণ্ড বড় কোনো পরিবর্তন আসেনি। তবে পুতিনের প্রকাশ্য হুমকিতে ওয়াশিংটন কিছুটা উদ্বেগে রয়েছে। পুতিন বলেছেন, ব্যবহারের জন্যই অস্ত্রগুলো রয়েছে, এগুলো ব্যবহার করার জন্য আমাদের নিজস্ব নীতিও রয়েছে।
তিনি বলেছেন, ইউক্রেনে পারমাণবিক অস্ত্রের ব্যবহারের প্রয়োজনীয়তা তিনি এখনও কোনোদিন অনুভব করেননি।
ядерной составляющей. В целом по носителям и по зарядам у нас примерный паритет, но у нас более современный. Но это знают все.
রুশ প্রেসিডেন্ট বলেছেন, ইউক্রেনের সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনার জন্য প্রস্তুত রাশিয়া, কিন্তু তা হবে বাস্তবতার আলোকে। অন্যদিকে ইউক্রেন ইস্যু নিয়ে বৈঠক করতে যাচ্ছে পোল্যান্ড, জার্মানি এবং ফ্রান্স। শুক্রবার 15ই মার্চ জার্মানির বার্লিনে এই বৈঠক অনুষ্ঠিত হবে। এ সময় ইউক্রেনকে সহায়তা প্রদান বিষয়ে আলোচনা করবেন তিন দেশের নেতারা। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, এই আলোচনায় অংশ নিতে যাচ্ছেন পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড তুস্কো, জার্মানির চ্যান্সেলর ওলাফ শলৎস এবং ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রঁ। মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে একটি বৈঠক করেছিলেন তুস্কো। আলোচনা শেষে রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম টিভিভি ইনফোকে দেওয়া একটি সাক্ষাৎকারে তিনি বলেছেন, ইউক্রেন ইস্যুতে অংশীদারদের এক করার বিষয়ে বাইডেনের সঙ্গে আলাপ করেছি। শুক্রবার ওয়েমার ট্রায়াঙ্গেলে তাদেরকে আলোচনার আহ্বান জানিয়েছি। তুস্কো পোল্যান্ডের ক্ষমতায় আসার পর এবারই প্রথম জোটটির শীর্ষ বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে। জার্মান সরকারের এক সূত্র জানিয়েছে, তুস্কের সঙ্গে আলোচনায় যোগ দেওয়ার আগে নিজেদের মধ্যে একটি বৈঠক করবেন শলৎস এবং ম্যাক্রো। এই আলোচনাকে ঘিরে ফ্রান্স এবং জার্মান নেতাদের মধ্যে উত্তেজনা দেখা দিয়েছে, কেননা ইউক্রেনের স্থল সেনা মোতায়েনের বিষয়টি উড়িয়ে দিচ্ছে না ম্যাক্রো। এর আগে পোলিশ সরকার গঠনের পর গত বছরের শেষের দিকে পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ে একটি ওয়েমার ট্রায়াঙ্গেলে বৈঠক হয়েছিল। ওই বৈঠকে তিনটি দেশই নিজেদের মধ্যেকার সম্পর্ক জোরদার করার ইচ্ছা প্রকাশ করেছিল। এখনকার মতো বিদেশের খবর এই পর্যন্তই। আপনারা দেখতে থাকুন INDIAN PRESSMAN.